উত্তপ্ত সন্দেশখালীকে শান্ত করতে উত্তর 24 পরগনার জেলা প্রশাসন 144 ধারা জারি করেছে। শুক্রবার রাতে পুলিশ তদন্তে নামে আন্দোলনকারী গ্রামবাসীদের বাড়ি ভাঙচুর এবং মহিলাদের শ্লীলতাহানি করেছে বলেও কিন্তু অভিযোগ উঠে আসছে। আর এই পরিস্থিতিতে আক্রান্ত আন্দোলনকারীদের পাশে দাঁড়াতে 4 সদস্যের বিজেপি প্রতিনিধি দলে সন্দেশখালী যাওয়ার চেষ্টা করে। বিজেপি প্রতিনিধি দলকে সন্দেশখালীর আগে সরবেড়িয়াতে আটকে দেয় পুলিশ। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, একদিকে যেমন সন্দেশখালী যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে, তারপরে কিন্তু 144 ধারা জারি করা হয়েছে জেলা প্রশাসনের তরফে। শুক্রবার রাতে পুলিশ তদন্তে নামে এবং আন্দোলনকারী গ্রামবাসীদের বাড়ি ভাঙচুর এবং মহিলাদের শ্লীলতাহানি করেছে বলেও কিন্তু অভিযোগ উঠছে। আর এই পরিস্থিতিতেই দেখা গেল যে আক্রান্ত আন্দোলনকারীদের পাশে দাঁড়াতে 4 সদস্যের বিজেপির প্রতিনিধি দলের সন্দেশখালী যাওয়ার চেষ্টা করে।
আমাদের প্রতিনিধি দল বিজেপি রাজ্য থেকে চারজন আমরা অকুস্থলে যেতে চাই। আমরা কেন যেতে চাই? গতকাল রাত্রিবেলা পুলিশের উর্দিধারী তৃণমূলের গুন্ডারা তারা রাতের অন্ধকারে আমাদের সাধারণ মানুষের বাড়িতে গেছে, মেয়েদের শাসিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে, লাঠি দিয়ে বেধড়ক মেরেছে। এত মেরেছে যে চারজন মরণাপন্ন অবস্থায় বসিরহাট হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা তাদের দেখতে যাচ্ছি। আমরা ওই বাড়িগুলো যেগুলো ভেঙে গুড়িয়ে দিয়েছে, যাদের এত ভয় দেখিয়েছে, পুলিশের জল দিচ্ছে মানুষের মুখ বন্ধ করার জন্য মমতা ব্যানার্জির সরকার যে পন্থা অবলম্বন করছেন, এটা কোনো রাস্তা নয়। মানুষ যেমন নন্দীগ্রামে দেখিয়েছিল মানুষই শেষ কথা, সন্দেশখালীর মানুষও দেখাবে যে মানুষই শেষ কথা। এইভাবে কণ্ঠরোধ করা যায় না। অত্যাচার যদি করেন, বাড়ির মেয়েদের তুলে নিয়ে গিয়ে আপনারা ভোগ করবেন দিনের পর দিন, একটা এফআইআর হবে না। আপনারা যেভাবে গলা টিপে বন্ধ করার জন্য ছেলেদের কি মান মেরেছে, আমাদের কর্মীদের গুলি করে মেরেছে সেই শেখ শাহজাহান, দেবদাস মণ্ডলের বডি আজও খুঁজে পাওয়া যায়নি, ওর স্ত্রী এখনো শাঁখা সিঁদুর পরে। আমরা পুলিশকে
বেশ কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়ে উঠে রয়েছে সন্দেশখালি। সেখানে দাঁড়িয়ে বারবার কিন্তু খবরের শিরোনামে উঠে এসেছে সন্দেশখালি। তারপরে 144 ধারা জারি করা হচ্ছে, যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে সন্দেশখালিতে, তার জেরে এদিকে সন্দেশখালিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বিজেপিকে, এমনটাও কিন্তু অভিযোগ উঠে আসছে। এই বিষয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানু, প্রথমেই তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে কি কি পরিস্থিতি রয়েছে।
कहाँ लिखा हुआ? Where is it written?
হ্যাঁ দেখো, গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে তুমুল অশান্তি চলছে, যেখানে একের পর এক ভাঙচুরের পাশাপাশি একের পর এক অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত এলাকা পরিস্থিতি থমথমে রয়েছে। ইতিমধ্যে এলাকায় শান্তি ফেরাতে পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে এবং রুট মার্চ করা হচ্ছে। সন্দেশখালীর ঘটনায় ইতিমধ্যে বেশ কয়েকটি মামলা রুজু হয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শুরু করেছে সন্দেশখালী থানার পাশাপাশি বসিরহাট পুলিশ জেলার একাধিক আধিকারিকরা। পাশাপাশি মিনাখাঁর এসডিপিও আমিনুল ইসলাম খানের নেতৃত্বে গোটা এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। অবৈধ জমায়েত রুখতে ইতিমধ্যে বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। এরই মধ্যে আজ দুপুর 12টা নাগাদ রাজ্য বিজেপি সভানেত্রী অর্চনা মজুমদারের নেতৃত্বে সন্দেশখালী এলাকা পরিদর্শনে আসেন, কিন্তু মাঝপথেই তাদেরকে আটকে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। অর্থাৎ সন্দেশখালী সরবেড়িয়া ধামাখালি রোডের লস্করপাড়া এলাকায় ব্যারিকেড করে বিজেপি নেতৃত্বদের আটকে দিল পুলিশ। পুলিশ জানাচ্ছেন 144 ধারা জারি থাকার কারণে তাদেরকে এলাকায় যেতে দেওয়া হবে না। এরপর সন্দেশখালী লস্করপাড়া এলাকায় পুলিশের বাধার সম্মুখীন হয়ে রাজ্য বিজেপি সভা সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, মহিলা সভানেত্রী অর্চনা মজুমদার সহ বসিরহাট সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্বরা সন্দেশখালী এলাকা থেকে ফিরে যান। সঞ্চিতা।
একেবারে অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। বিজেপি প্রতিনিধি দলকে আটকে দেওয়া হয় এবং তারপরে বিজেপি প্রতিনিধি দল কিন্তু সেখান থেকে চলে যায়, কারণ পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে 144 ধারা জারি করা হয়েছে, তাই অবাধে জমায়েত করতে দেওয়া হবে না।